বন্ধুরা, সিলেট মানেই তো পুণ্যভূমি, আর পুণ্যভূমি মানেই হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহের নাম। কিন্তু শাহজালালের নামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আরেকটি নাম, হজরত শাহ পরান রহমতুল্লাহি আলাইহি। আমরা যারা সিলেট যাই তারা জানি শাহপরানের দরগাহ কিছুটা দূরে হলেও এর প্রতি মানুষের আকর্ষণ বা শ্রদ্ধা একটুও কম নয়। কিন্তু এই প্রশ্নটা কি কখনো আপনাদের মনে এসেছে, যে ব্যক্তি শাহজালাল রহমতুল্লাহি আলাইহের একজন সঙ্গী মাত্র, তিনি কেন এত বেশি প্রভাবশালী? কেন তার কেরামত বা অলৌকিক ক্ষমতা নিয়ে এত গল্প প্রচলিত? আজ আমরা শাহপরান রহমতুল্লাহি আলাইহের সেই রহস্যময় জীবন, তার কেরামত এবং কেন তিনি শাহজালালের ডান হাত হিসেবে পরিচিত ছিলেন সেই গল্পের গভীরে যাব। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ মাহমুদুল হাসান সিয়াম। আসুন প্রথমে একটু প্রেক্ষাপট বুঝে নেওয়া যাক। আমরা যখন কোনো মহিরুহের কথা বলি তখন তার ছায়ার কথা ভুলে যাই। শাহজালাল রহমতুল্লাহি আলাইহি ছিলেন সেই মহিরুহ, আর শাহ পরান রহমতুল্লাহি আলাইহি ছিলেন সেই মূল শাখা যা মহিরুহের ভার বহন করত। প্রচলিত ইতিহাস ও লোকশ্রুতি অনুযায়ী হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি ছিলেন শাহপরান রহমতুল্লাহি আলাইহের মামা, অর্থাৎ রক্তের সম্পর্ক ছিল তাদের, আর আধ্যাত্মিক সম্পর্ক ছিল আরও গভীর, গুরু শিষ্যের সম্পর্ক। শাহজালাল রহমতুল্লাহি আলাইহি যখন ইয়েমেন থেকে ভারত উপমহাদেশের দিকে রওনা হন, তখন তার বয়স নেহাতি কম ছিল না। সেই ঐতিহাসিক যাত্রায় তার সঙ্গে ছিলেন ৩৬০ জন আউলিয়া এবং অসংখ্য অনুসারী। এই বিশাল কাফেলা তৈরির পেছনে, এদের পরিচালনার পেছনে প্রয়োজন ছিল একজন বিশ্বস্ত, শক্তিশালী এবং আধ্যাত্মিক ক্ষমতাসম্পন্ন সহকারীর। শাহ পরান রহমতুল্লাহি আলাইহি সেই শূন্যস্থান পূর্ণ করেছিলেন। তিনি কেবল শারীরিক শক্তি বা সামরিক কৌশল দিয়ে সাহায্য করতেন না, তিনি ছিলেন শাহজালাল রহমতুল্লাহি আলাইহের আধ্যাত্মিক কেন্দ্রবিন্দু। তারা যখন সিলেটে আসেন তখন এখানকার ভূমি ছিল রাজা গোবিন্দর অধীনে। সেই সময় যুদ্ধ, ধর্মপ্রচার এবং জনপদ তৈরি, এই তিনটি কাজই একসঙ্গে করতে হতো। আর এখানেই শাহপরানের কেরামতের প্রথম ঝলক দেখা যায়। শাহপরানের সবচেয়ে বিখ্যাত কেরামতগুলোর মধ্যে একটি হল মাটির কলসির গল্প, যা তাদের দুজনের দরগাহের ভিন্নতার কারণ বলে ধরা হয়। এই গল্পটি একই সাথে আধ্যাত্মিক পরীক্ষা এবং আধ্যাত্মিক শাস্তির রূপক হিসেবে পরিচিত। কথিত আছে, যখন শাহজালাল রহমতুল্লাহি আলাইহি ইয়েমেন থেকে রওনা হচ্ছিলেন, তখন সেখানকার মাটি থেকে এক মুষ্টি মাটি তুলে প্রতিটি সঙ্গীর হাতে একটি করে মাটির পাত্রে দিয়ে বলেছিলেন, যখন দেখবে তোমার হাতের মাটির রং এবং যে স্থানে তুমি পৌঁছেছ সেখানকার মাটির রং হুবহু মিলে গেছে, তখনই বুঝবে তোমার গন্তব্যস্থল এটাই।
এই নির্দেশ ছিল আউলিয়াদের জন্য একটি পবিত্র দায়িত্ব। তারা যেন অন্য কোথাও না থেমে একমাত্র আল্লাহর নির্দেশিত স্থানেই তাদের ধর্মপ্রচারের কাজ শুরু করেন। সেই দীর্ঘ যাত্রার দখল, ক্লান্তি এবং অনিশ্চয়তার মধ্যে দিয়ে তারা এগিয়ে চলছিলেন। শাহ পরান রহমতুল্লাহি আলাইহি, যিনি হয়তো সেই সময়ে কিছুটা তরুণ এবং কিছুটা অস্থির ছিলেন, অথবা হয়তো মামার আধ্যাত্মিক শক্তির পরীক্ষা নিতে চেয়েছিলেন, তিনি পথের মাঝেই একবার কৌতূহলী হয়ে নিজের পাত্রের মাটি বের করে দেখলেন। তিনি হয়তো বুঝতে পারেননি, মামা যে নির্দেশ দিয়েছেন তা অক্ষরে অক্ষরে পালন করার মধ্যেই ছিল আসল কেরামত। যখন শাহজালাল রহমতুল্লাহি আলাইহি সিলেটে পৌঁছালেন এবং মাটির পাত্রের মাটি পরীক্ষা করে বললেন, এই স্থানই আমাদের শেষ গন্তব্য, তখন তিনি দেখলেন যে শাহপরানের পাত্রটি খালি। তখন শাহজালাল তার ভাগ্নেকে প্রশ্ন করলেন, পরান, তোমার পাত্রের মাটি কোথায়? শাহপরান সত্যি কথা স্বীকার করলেন যে তিনি পথিমধ্যে কৌতূহলের বশে মাটি ফেলে দিয়েছিলেন। মামার দিক থেকে এই ভুল ছিল গুরুতর আধ্যাত্মিক নিয়মের লঙ্ঘন। তিনি শাহপরানকে বললেন, তোমার এই ত্রুটির কারণে তোমার কেরামত কমে যাবে না, কিন্তু তোমার অবস্থান আমার কাছ থেকে সামান্য দূরে হবে।
এই ঘটনাটিকে অনেকে প্রতীকী অর্থে ব্যাখ্যা করেন। এটি কেবল একটি মাটির পাত্রের গল্প নয়, এটি হল আধ্যাত্মিক প্রশিক্ষণে নিখুঁত শৃঙ্খলার গুরুত্বের গল্প। শাহপরান রহমতুল্লাহি আলাইহি ছিলেন অত্যন্ত ক্ষমতাধর, কিন্তু গুরুভক্তির সামান্যতম ব্যতিক্রমও যে আধ্যাত্মিক জীবনে সহ্য করা যায় না, এটি তারই প্রমাণ। আর এই কারণেই শাহপরান রহমতের দরগা শাহজালাল রহমতের দরগা থেকে একটি নির্দিষ্ট দূরত্বে প্রতিষ্ঠিত। তবে এই দূরত্ব তাদের আধ্যাত্মিক সম্পর্কের গভীরতা এক চুলও কমাতে পারেনি, বরং এই ঘটনা প্রমাণ করে শাহপরান রহমতুল্লাহি আলাইহি ছিলেন এতটাই শক্তিশালী যে সামান্যতম ভুল সত্ত্বেও তিনি আধ্যাত্মিক শ্রেষ্ঠত্ব ধরে রাখতে পেরেছিলেন। শাহপরান রহমতুল্লাহি আলাইহির দ্বিতীয় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল সামরিক দিক থেকে। রাজা গোবিন্দ যখন শাহজালাল রহমতুল্লাহি আলাইহি ও তার সঙ্গীদের বিরুদ্ধে সৈন্য পাঠালেন, তখন যুদ্ধের নেতৃত্ব এবং কৌশল নির্ধারণের ক্ষেত্রে শাহপরান রহমতুল্লাহি আলাইহি ছিলেন অগ্রগণ্য। তিনি কেবল একজন পীর বা দরবেশ ছিলেন না, তিনি ছিলেন একজন দক্ষ সমরনায়কও। লোকগাথায় তাকে ঘিরে এমন অনেক গল্প প্রচলিত আছে যেখানে দেখা যায় যে তার এক ইশারায় শত্রুর অস্ত্র নিষ্ক্রিয় হয়ে যেত অথবা বিশাল বাহিনী ভয়ে পালিয়ে যেত। এটিই ছিল তার কেরামত, যা আধ্যাত্মিক শক্তিকে পার্থিব কাজে ব্যবহার করতে দিত। আরেকটি দিক হল, শাহপরান ছিলেন জলে স্থলে ইসলামের প্রচারক। শাহজালাল রহমতুল্লাহি আলাইহি মূলত সিলেট শহরের কেন্দ্রবিন্দুতে তার কাজ শুরু করেন, কিন্তু এই অঞ্চলের প্রত্যন্ত এলাকা, বিশেষ করে পাহাড়ি এবং নদী তীরবর্তী এলাকাগুলোতে ধর্মপ্রচারের কঠিন দায়িত্ব নেন শাহপরান রহমতুল্লাহি আলাইহি। তিনি একা হাতে অসংখ্য মানুষের কাছে ইসলামের বাণী পৌঁছে দেন। তিনি মানুষের সাথে মিশে যেতেন, তাদের ভাষা ও সংস্কৃতিকে সম্মান করতেন। আর এই বন্ধুত্বপূর্ণ মানবিক দৃষ্টিভঙ্গি তাকে স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে অবিশ্বাস্যভাবে প্রভাবশালী করে তুলেছিল।
ঐতিহাসিকভাবে কোনো বড় আন্দোলন সফল তখনই হয় যখন মূল নেতার পাশাপাশি এমন কেউ থাকেন যিনি সাধারণ মানুষের মনের কথা বোঝেন। শাহজালাল রহমতুল্লাহি আলাইহি ছিলেন জালালি প্রকৃতির, অর্থাৎ তার মধ্যে ছিল প্রচণ্ড তেজ এবং আধ্যাত্মিক গাম্ভীর্য। অন্যদিকে শাহপরান রহমতুল্লাহি আলাইহি ছিলেন জামালি প্রকৃতির, অর্থাৎ তার মধ্যে ছিল কোমলতা, সহনশীলতা এবং সাধারণ মানুষকে কাছে টেনে নেওয়ার ক্ষমতা। এই দুই বিপরীত শক্তির ভারসাম্যই সিলেট অঞ্চলে ইসলামের দ্রুত বিস্তারে সাহায্য করেছিল। শাহপরান রহমতুল্লাহি আলাইহির কেরামত কেবল গল্পের মধ্যে সীমাবদ্ধ ছিল না। তার দরগাহকে ঘিরে এখনও যে সংস্কৃতি প্রচলিত, তা তার স্থায়ী প্রভাবের প্রমাণ দেয়। তার মাজারের আশেপাশে যে ধর্মীয় আচার অনুষ্ঠান পালিত হয়, সেখানে আজও বহু মানুষ আসেন তার উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে। অনেকে বিশ্বাস করেন, জটিল সমস্যা বা দীর্ঘদিনের অসুস্থতা থেকে মুক্তি পাওয়ার জন্য শাহপরান রহমতুল্লাহি আলাইহির উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা ফলদায়ক। এই বিশ্বাস প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। তাহলে মূল প্রশ্নটির উত্তর কি? হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির প্রধান সঙ্গী কেন এত প্রভাবশালী ছিলেন? উত্তর তিনটি প্রধান কারণে। এক, রক্তের ও আধ্যাত্মিক সম্পর্ক। তিনি ছিলেন শাহজালাল রহমতুল্লাহি আলাইহির ভাগ্নে এবং প্রধান শিষ্য। তার প্রশিক্ষণ ছিল সরাসরি গুরুর তত্ত্বাবধানে, যা তাকে অসাধারণ আধ্যাত্মিক উচ্চতা দিয়েছিল। দুই, নেতৃত্বের বিভাজন। তিনি শাহজালাল রহমতুল্লাহি আলাইহির আধ্যাত্মিক সাম্রাজ্যের একাংশের ভার বহন করতেন। যখন গুরু মূল কেন্দ্রে মনোনিবেশ করতেন, তখন শাহপরান বাইরের বিস্তৃতির কাজ সামলাতেন। এই ক্ষমতার বিকেন্দ্রীকরণ তাকে বিশাল অঞ্চলের নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। তিন, জনপ্রিয়তা ও কোমলতা। তার জামালি স্বভাবের কারণে তিনি সাধারণ মানুষের হৃদয়ে সহজে জায়গা করে নিতে পেরেছিলেন, যা তার কেরামতের গল্পকে সাধারণ মানুষের মুখে মুখে অমর করে তুলেছিল। শাহপরান রহমতুল্লাহি আলাইহি ছিলেন সিলেট বিজয়ের একজন নীরব স্থপতি। তার কেরামত কেবল অলৌকিক ক্ষমতা ছিল না, তা ছিল আত্মনিয়ন্ত্রণ, নিখুঁত শৃঙ্খলা এবং মানুষের প্রতি গভীর ভালোবাসার ফসল। তিনি প্রমাণ করেছিলেন, গুরুজনদের নির্দেশ সামান্য ভুল করলেও যদি ভিত্তি মজবুত থাকে, তবে আধ্যাত্মিক শক্তি কখনো হারায় না। এই ছিল হজরত শাহপরান রহমতুল্লাহি আলাইহির সেই সব কেরামতের গল্প, যা আজও আমাদের মুগ্ধ করে। বন্ধুরা, কেমন লাগল এই ঐতিহাসিক আধ্যাত্মিক ভ্রমণ? শাহপরান রহমতুল্লাহি আলাইহি সম্পর্কে আপনার শোনা কোনো প্রিয় গল্প বা লোককথা যদি থাকে, তবে অবশ্যই কমেন্ট করে জানান। এই ধরনের অজানা ইতিহাস আর রহস্যময় গল্প যদি আপনাদের ভালো লাগে, তাহলে দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না এবং অবশ্যই আপনার বন্ধুদের সাথে এটি শেয়ার করুন। আপনাদের সমর্থন আমাদের নতুন নতুন তথ্যবহুল কন্টেন্ট বানাতে অনুপ্রাণিত করে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।